একটি IT কোম্পানিতে সুন্দর পরিবেশে তিরিশ জন চাকুরি করেন। সবাই সততার সাথে দীর্ঘ সময় ধরে নিজ নিজ দায়িত্ব পালন করছেন। একে অপরের কলিগদের সাথে সুসম্পর্ক গড়ে ওঠে। কাজের ফাঁকে গল্প করা, আড্ডা দেওয়া, বেশ সুন্দর সময় কাটছিল। কিন্তু কোম্পানির মালিকের অন্য আরেকটি ফার্মা কোম্পানির ভ্যাকসিন আন্তর্জাতিকভাবে বাণিজ্য করার জন্য ভাইরাস তৈরি করে। ভাইরাসটি মানুষের শরীরে কেমন প্রভাব ফেলবে সেটা দেখার জন্য পরীক্ষামূলকভাবে লুকিয়ে এই IT কোম্পানির স্টাফদের শরীরে প্রবেশ করায়। এতে কারো মাথার চুল উঠে যায়, কারো হাত পায়ের নখ নষ্ট হয়ে যায়, কেউ আবার কানে শোনে না, কারো স্মরণশক্তি কমে যায়। একজন মহিলা স্টাফের পেটের গর্ভের বাচ্চাটাও মারা যায়। সবাই সময়ের সাথে সাথে অসুস্থ হয়ে পড়ে। এমন জঘন্য কাজ কে করেছে? কিছুদিন পর স্টাফরা সবাই জানতে পারে। এরপর সবাই মিলে প্রতিশোধ নিতে পরিকল্পনা করে। এমন ঘটনা নিয়ে দুই হাজার চব্বিশ সালে রিলিজ হওয়া মালায়ালাম Golam সিনেমাটিতে দেখানো হয়েছে। সিনেমা শুরুতে আমরা এক রাতে একজন পুলিশ অফিসারকে গাড়িতে করে বাড়ি আসতে দেখতে পাই। পুলিশ অফিসার অন্য একজন পুলিশের ফোন আসাতে একটি মামলার বিভিন্ন ধরনের কথোপকথন করছিলেন। পুলিশ অফিসারটি অনেক ক্লান্ত থাকায় ঘুমিয়ে পড়েন। পরের দিন সকালে ভিটিস ইন্টারন্যাশনাল কোম্পানিতে বিভিন্ন স্টাফরা অফিসে তড়িঘড়ি করে যাচ্ছিলেন। অফিসে প্রবেশের সময় প্রতিজন স্টাফ পাঞ্চ মেশিনে পাঞ্চ করে ঢুকছেন। কেউ গাড়িতে, কেউ বা স্কুটিতে অফিসে প্রবেশ করছেন। সবার নিজ নিজ ডেস্কে বসে পড়ছেন। এরই মধ্যে অফিসের ওয়াচম্যান রিসিপশনের কাছে দুটি বাতি কেনা এবং বাগানের পাইপ কেনা বাবদ বিল জমা দেন। অফিসের যে যার মতো সময় কাটাচ্ছেন। কেউ গল্প করছে, কেউ কম্পিউটারে গেম খেলছেন। একটি মেয়ে তো রীতিমতো খাবারের গোডাউন নিয়ে বসেছেন। এরই মধ্যে অফিসের বসের সাথে একজন লোক দেখা করতে এসেছেন। রিসিপশনিস্ট ওনাকে বসতে বলেন, কারণ অফিসের বস এখনও অফিসে আসেননি। এরপর রিসিপশনিস্ট সিসি ক্যামেরায় দেখলেন বসের গাড়ি অফিসে ঢুকছে। তাই তিনি ইশারায় বসের আসার কথা সবাইকে জানিয়ে দিলেন। সবাই সতর্ক হয়ে নিজের জায়গায় বসে পড়ল। বস অফিসে ঢুকতেই সবাই উঠে সম্মান জানায়। বস নিজের রুমে যাওয়ার সময় দেখেন যে একজন স্টাফ এখনও অফিসে আসেননি। পাশের চেয়ারে বসা মেয়েটিকে জিজ্ঞাসা করেন, কেন এখনও অফিসে আসেনি? মেয়েটি বলে, গতকালকেও দেরিতে এসেছে। বস নিজের রুমে যেতেই রিসিপশনিস্ট মেয়েটিকে ডেকে নেন। যিনি অফিসে দেরিতে আসেন তাকে যেন সতর্ক করে দেন, পরবর্তীতে এমন যেন না হয়। কিছুক্ষণ পর ছেলেটি অফিসে আসেন। এরপর অফিসে অপেক্ষা করা লোকটিকে নিয়ে মিটিংয়ের জন্য দুজন স্টাফ কনফারেন্স রুমে যান। এরপর একজন স্টাফ অন্য একজন স্টাফকে চা খাওয়ার জন্য ইশারা করে। তিনজন স্টাফ মিলে তারা অফিসের বাইরে চা খেতে থাকে।
এরই মধ্যে অফিসের আয়া বসের রুমে যে কফি মেশিনে কফি ঢেলে দিচ্ছেন। এরা তিনজন অফিসের বাইরে টেবিলে বসে নাস্তা করছে আর আড্ডা দিচ্ছে। এদিকে রিসিপশনিস্ট মেয়েটি তার মোবাইলে ছোট বাচ্চাদের ভিডিও দেখছেন। এরই মধ্যে অফিসের বস তাড়াতাড়ি ওয়াশরুমে যাচ্ছেন আর দুইজন মেয়ে স্টাফ বোতলে পানি ভরছেন। অফিসের আয়া মেশিন দিয়ে ময়লা পরিষ্কার করছে। এরই মধ্যে বাইরে থাকা তিনজন স্টাফ অফিসের ভিতরে আসলেন। হঠাৎ করে অফিসের সিনিয়র অফিসারের কাছে ফোন আসে। তিনি মিটিং থেকে বেরিয়ে বসের খোঁজ নিচ্ছেন। দেখেন বস রুমে নেই, বস ওয়াশরুমে গেছেন। তিনি বসকে ডাকতে শুরু করেন, কিন্তু বস কিছুতেই দরজা খুলছেন না। তিনি ডাকতে ডাকতে হয়রান। একজন স্টাফকে ওয়াশরুমের চাবি আনতে পাঠান। এরপর ওয়াশরুমের তালা খুলতেই দেখে বস মাটিতে পড়ে আছে, মাথা দিয়ে অনেক রক্ত পড়ছে। সিনিয়র অফিসার চেক করে দেখেন মারা গেছে। সকল স্টাফ দৌড়ে ওয়াশরুমে যায়। এরপর পুলিশ এবং ফরেন্সিক টিম তদন্ত করতে শুরু করে। শুরুতে যে পুলিশ অফিসারকে আমরা দেখতে পাই তিনি তদন্ত শুরু করেন। ফরেন্সিক টিম পুলিশ অফিসারকে জানায় এটা একটি সাধারণ মৃত্যু না, ওনাকে মার্ডার করা হয়েছে। ওনার গায়ে কফি পড়ার কারণে পরিষ্কার করার জন্য ওয়াশরুমে যান, কিন্তু কফিতে কোনো বিষ ছিল না, আমরা তা পরীক্ষা করে দেখেছি। এরপর তালার মেকার নিয়ে আসা হয়। তালা খুলে জানায় তালাটির কোনো সমস্যা নেই, তালাটি একেবারেই ভালো আছে। এটা শুনে পুলিশ অফিসার খুব অবাক হয়ে যায় এবং ভাবতে শুরু করে। এরপর পুলিশ অফিসার সিসি ক্যামেরা দেখতে থাকে। সিসি ক্যামেরায় কোনো কিছুই পায় না। এক পুলিশ আইডিয়া করে বলে উনি ওয়াশরুমে যাওয়ার পর পা পিছলে পড়ে যেয়ে মারা গেছেন, কিন্তু পুলিশ অফিসারের এই ধারণা পছন্দ হয়নি। এরপর বসের রুমের সবকিছু ফরেন্সিক টিম তদন্ত করা শুরু করে এবং অফিস স্টাফদের গাড়িগুলো চেক করা হয়, কিন্তু তেমন কিছু চিহ্ন পাওয়া যায় না। আরেকজন পুলিশ আইডিয়া করে বলে ব্রিটিশ কোম্পানির দুজন পার্টনার যিনি মারা গেছেন তার নাম তো জন, অন্যজন গিবসন, তিনি দুবাইতে থাকেন। জনের মৃত্যুতে গিবসন কিছু তথ্য দিতে পারে, হয়তোবা কোম্পানির একাই মালিক হওয়ার জন্য জনকে সরিয়ে ফেলার পরিকল্পনা করতে পারে। এরপর কয়েকজন পুলিশ অফিসের সকল স্টাফদের মোবাইলগুলো জমা দিতে বলে। সবাই মোবাইলগুলো জমা দেয়। সিনিয়র কনস্টেবল পুলিশ অফিসারকে বলে, স্যার, আমার চাকরির অভিজ্ঞতায় মনে হয় জন দুর্ঘটনায় ওয়াশরুমে মারা যান। স্যার, আপনার কি মনে হয়? তখন পুলিশ অফিসার বলে, আমার আপনার মতো তেমন অভিজ্ঞতা নেই, তবে আমার মনে হচ্ছে জনকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো ইস্যু পাওয়া যাচ্ছে না। সিনিয়র কনস্টেবল কথাটা শুনে খুব অবাক হয়ে যায়। এরপর অফিসে যে লোকটি মিটিং করছিল তিনি পুলিশ অফিসারকে বলেন, আমি তো এই অফিসের স্টাফ নই, তাই আমাকে বাড়ি যেতে দিন। কিন্তু পুলিশ অফিসার ওনাকে যেতে দেন না এবং সকল স্টাফদের আপাতত বাড়ি যেতে নিষেধ করেন।
তিনি আরও বলেন, আপনারা এই তদন্তের ব্যাপারে আমাদের সহযোগিতা করুন। এরপর পুলিশ অফিসার কোম্পানির সিনিয়র অফিসারকে জিজ্ঞাসা করেন কে প্রথমে লাশটি দেখেছে। তিনি বলেন, মিটিং চলাকালীন গিবসন স্যার ফোন করছিলেন। গিবসন স্যার জোন স্যারকে অনেকবার ফোন দিয়েছিলেন, কিন্তু জোন স্যার ফোন রিসিভ করছিলেন না। তাই গিবসন স্যার আমাকে ফোন দিয়ে জোন স্যারের সাথে কথা বলতে চেয়েছিলেন। আমি মিটিং থেকে বের হয়ে জোন স্যারের রুমে যাওয়াতে দেখি জোন স্যার রুমে নেই। তখন আমি কলিগদের কাছে শুনলাম জোন স্যার টয়লেট গেছে। গিবসন স্যারের জরুরি কল আসার কারণে আমি জোন স্যারকে ওয়াশরুমে ডাকতে থাকি। আমি ওয়াশরুমে অনেক ডাকার পরেও জোন স্যারের কোনো সাড়া শব্দ পাচ্ছিলাম না। এরপর আমি এক কলিগের দ্বারায় নকল চাবি আনতে পাঠাই। ওয়াশরুমে দরজা খোলার পর দেখি জোন স্যার মাটিতে পড়ে আছে। আমি চেক করে দেখলাম জোন স্যার মারা গেছেন। তখন পুলিশ অফিসার বলেন, আপনি কেন হাসপাতালে নিয়ে যাননি? আপনি কি ডাক্তার? তখন তিনি বলেন, আমি চেক করে দেখলাম মারা গেছে। এরপর পুলিশ অফিসার বিভিন্ন প্রশ্ন করে জেরা শুরু করেন। আপনার গিবসন স্যারের সাথে আপনার তো দেখি ভালোই সম্পর্ক রয়েছে। যখন ওয়াশরুমে পড়ে গেলেন তখন কি আপনারা কেউ কোনো শব্দ শুনতে পাননি? এই কথা শুনে রিসিপশনিস্ট মেয়েটি বলে ওঠে, ঠিক ওই সময় অফিসের আয়া মেশিন দিয়ে ময়লা পরিষ্কার করছিল। মেশিনের এমন শব্দ হয় যে বাইরের কোনো শব্দ শোনা যায় না। এরপর ওয়াচম্যানকে নিয়ে পুলিশ অফিসার বাইরে যান। ওয়াচম্যানকে অফিস টাইম এবং বিভিন্ন ধরনের প্রশ্ন করেন। ওয়াচম্যানের কাছে তেমন কোনো ইস্যু খুঁজে পান না। এরপর পুলিশ অফিসার আয়াকে জিজ্ঞাসা করেন, আপনি কি কফির নতুন প্যাকেট মেশিনে দেন? আয়ার কাছেও তেমন কোনো ইস্যু পান না। এরপর পুলিশ অফিসার জোনের চেয়ারে বসে স্টাফদের ডেকে নেন আর বিভিন্ন ধরনের প্রশ্ন করেন। এরপর স্টাফদের হাত শুকতে থাকেন। এরই মধ্যে সিনিয়র কনস্টেবল বলেন, আপনি হাত শুকিয়ে কি কফির খুশবু খুঁজছেন? পুলিশ অফিসার মৃদু হাসি দিয়ে বলেন, কেউ যদি হাতে গ্লোভস পরে ওয়াশরুমের দরজা লক করে তাহলে গ্লোভসের পাউডারে গন্ধ হাতে পাওয়া যাবে। এরই মধ্যে একজন লেডিস স্টাফের ব্যাগে ঘুমের ঔষধ পান। মেয়েটি ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াই ঘুমের ঔষধ সেবন করেন। পুলিশ অফিসার ঔষধের দোকানের নাম ঠিকানা মেয়েটির কাছ থেকে নেন। দোকানের খোঁজ নেওয়ার পরেও পুলিশ অফিসার এবারও কোনো ইস্যু খুঁজে পান না। এরপর একজন ছেলে স্টাফকে কুচকাওয়াজ করেন। এরই মধ্যে ছেলেটির একটি আঙ্গুলের কাটা দাগ পুলিশ অফিসার দেখতে পান। প্রশ্ন করতেই তিনি বলেন, টেবিল দিয়ে আঙ্গুল কেটে গেছে। চেক করে দেখে টেবিলে সেটার চিহ্ন আছে। এবারও কোনো ইস্যু খুঁজে পান না। এরপর কোম্পানির আরেক পার্টনার গিবসন অফিসে আসেন। গিবসন বলেন, আমি বিয়ের অনুষ্ঠান সেরে দুবাই থেকে আজকে এসেছি। পুলিশ অফিসার জিজ্ঞাসা করেন, আপনার সাথে কতদিন আগে জনের দেখা হয়েছিল? গিবসন বলেন, দুই সপ্তাহ আগে দুবাইয়ে দেখা হয়েছিল। এরপর পুলিশ অফিসার গিবসনের ফোন চেক করেন, কিন্তু এবারও কোনো ইস্যু খুঁজে পাওয়া যায়নি।
এরপর পুলিশ অফিসার বাইরে এসে জুতার ফিতা বাঁধতেই সামনে থাকা একটি গাড়িতে ললিপপ চকলেটের মতো আর্ট করা প্রতিচ্ছবি দেখতে পায়। যে ছবিটি পুলিশ অফিসার একজন ফ্যামিলি ডাক্তারের বাসায় যাওয়াতে ওখানকার একজন শিশুকে তার গাড়িতে আর্ট করেছিল, দৃশ্যে আমরা সেটা দেখতে পাই। এরপর ফোন চেক করতে থাকেন। সবারই ফোনে লোকেশন চেক করে দেখেন প্রতিজন প্রতি সপ্তাহে একজন ডাক্তারের বাসায় যান। পুলিশ অফিসারের মনে খটকা লাগে। এরপর ডাক্তারকে ফোন দিয়ে বাসায় চলে আসেন। এরই মধ্যে সিনিয়র কনস্টেবল ফোন দিয়ে পুলিশ অফিসারকে বলেন, কোম্পানির সব স্টাফরা যেতে চাচ্ছে। এটা শুনে পুলিশ অফিসার বলেন, আমি ফেরত না আসা পর্যন্ত কাউকে যেতে দিবেন না। কনস্টেবল সব স্টাফদের বলে দেন, আপনারা স্যার আসা পর্যন্ত কোথাও যেতে পারবেন না। কয়েকজন মেয়ে স্টাফ বাসায় যেতে চাইলেও কনস্টেবল তাদের নিষেধ করেন। তারপর পুলিশ অফিসার ডাক্তারকে বলেন, আমি একটি মামলার তদন্তের জন্য আপনার কাছে তথ্য নিতে এসেছি। ভিটিস কোম্পানির সব এমপ্লয়ি আপনার কাছে বারবার কিসের জন্য এসেছিল? ডাক্তার উত্তরে বলেন, কেন কথা বলছেন? আমি ডাক্তার, রুগী দেখাই আমার কাজ। পুলিশ অফিসার বলেন, তাই বলে কি কোম্পানির সব এমপ্লয়ি বারবার আপনার কাছেই আসবে? এটার বিশেষ কারণ কি? তিনি বলেন, কোম্পানির মালিক জোন আজকে মারা গেছেন। এরপর ডাক্তার বলতে শুরু করেন, আমি জোন এবং বেশিরভাগ এমপ্লয়িদের খুব ভালোভাবে চিনি। কোম্পানির রিসিপশনিস্ট মেয়েটি, যার নাম মীরা, সে একদিন আমার কাছে চিকিৎসার জন্য আসে। সে প্রেগনেন্ট ছিল, কিন্তু তার শরীর দিন দিন অস্বাভাবিক হতে শুরু করে। তার শরীরে বিভিন্ন ধরনের খারাপ প্রভাব দেখা দেয়। একদিন তার প্রসব বেদনায় হসপিটালে নিয়ে যাওয়া হয়। তার অস্বাভাবিক ব্যথা হতে শুরু করে। মীরার পেটের বাচ্চাটি মারা যায়। তাকে হসপিটালে ভর্তি হওয়ার চব্বিশ ঘন্টা আগেই পেটেই বাচ্চাটি মারা গিয়েছিল। মীরার চিকিৎসা আমার মিসেস করছিল। সেদিন রাতে আমার মিসেস বলে, মীরা প্রেগনেন্ট হওয়ার পর স্বাভাবিক ছিল, কিন্তু বেবি হওয়ার আগে কেন এমন হলো আমি বুঝতে পারছি না। মীরা এটাও বলছিল, ভিটিস কোম্পানির সকল স্টাফরা কয়েক সপ্তাহের মধ্যে শরীরে বিভিন্ন ধরনের প্রভাব পড়ছে। তাই আমার মিসেস মীরাকে আমার কাছে রেফার করেছিল। এরই মধ্যে দুজন এমপ্লয়ি ডাক্তারের কাছে আসে। একজনের প্রচুর মাথা ব্যথা হয়, অন্যজনের যত দিন যাচ্ছে ততই কানে কম শুনতে পাচ্ছে। ডাক্তার তাদেরকে বলেন, তোমাদের মতো মীরার শরীরের প্রভাব একই মনে হচ্ছে। মীরার ব্লাড টেস্টে অদ্ভুত ইনফেকশন দেখা দিয়েছে, যেটা ইনফেকশন ড্রাগ সেবন করলে হয়। কিন্তু মীরা তো প্রেগনেন্ট ছিল, সে ড্রাগ না নিয়ে ব্লাডে ইনফেকশন আসলো কোথা থেকে?
ডাক্তার বলেন, আমি নিজেও কনফিউজ হয়ে যাচ্ছি, তোমাদেরও শরীরে একই সিন্ড্রোম দেখা দিচ্ছে। ডাক্তার আইডিয়া করে বলেন, হয়তোবা আপনাদের অফিসে কোনোভাবে এটা ছড়াচ্ছে। এরা দুজনেই খুব অবাক হয়ে যায়। তখন এরা দুজন বলে, তাহলে অন্য স্টাফরা তো সুস্থ আছে। ডাক্তার বলেন, বাকি স্টাফরা কিছুদিনের মধ্যে অসুস্থ হতে থাকবে। এরা দুজন একটু চিন্তা করতে থাকে। তারপর অফিসে অন্য একজন মাথা চুলকাতেই হাতে চুল উঠে আসছে। পাশে বসা যিনি ডাক্তারের কাছে গিয়েছিলেন তিনি দেখতে পান। অন্যজন চশমা পরে অফিসে আসে, কিন্তু তার ওই চশমার পাওয়ারে কিছুই দেখতে পাচ্ছে না। এরা দুজন ডাক্তারকে এসব কথা বলছিল। তখন ডাক্তার সব স্টাফদের চেক আপের জন্য আসতে বলেন। এরপর ডাক্তারের কাছে সব স্টাফরা এসেছিল। সবাই কাঁদতে থাকে। একটি মেয়ের আঙ্গুলের নখ নষ্ট হয়ে গেছে, আরেক মেয়ের মাথার সব চুল উঠে গেছে, প্রায় ন্যাড়া হয়ে গেছে। আরেকটি মেয়ে বলে, আমি অনেক কিছু মনে রাখতে পারছি না, আমার স্মরণশক্তি কমে গেছে। ডাক্তার সবাইকে ব্লাড স্যাম্পল দিতে বলেন। এরপর ডাক্তার অফিসের খাবার, পানি, কফি, চা স্যাম্পল কালেক্ট করেন। ডাক্তার ল্যাবে এসব জিনিস পরীক্ষা করেন। ডাক্তার ভিটিস কোম্পানির মালিক আইসেক জনের নামে আরেকটি কোম্পানির সন্ধান পান। ভি ফার্মা কোম্পানির পার্টনার মালিক আবার আইসেক জনের ভাই ইভান জন। এটা শুনে পুলিশ অফিসার বলে, এটার কানেকশনটা তাহলে কি? এরপর তিনজন স্টাফ অফিসের ডকুমেন্টসগুলো পেনড্রাইভে ডাক্তারকে দেন। পেনড্রাইভে পাঞ্চিং মেশিনের ব্লু প্রিন্টের ডকুমেন্টও ছিল। ডাক্তার পাঞ্চিং মেশিনের ডায়াগ্রাম দেখে খুব অবাক হয়ে যায়। তিনি ফোনে পাঞ্চিং মেশিন পরীক্ষা করতে বলেন। এরপর ডাক্তার এইচ এম ভি নামক ভাইরাসের চিহ্ন পান। Police officer H M V জানতে চান। ডাক্তার বলেন, হিউম্যান মুটাগেন্ট ভাইরাস, যেটার নাম আবার রেড ভাইরাস। পুলিশ অফিসার জানতে চাইল ভাইরাসটি কিভাবে আসলো। ডাক্তার বলেন, অফিসের চা, পানি এবং পাঞ্চিং মেশিনের মাধ্যমে ভাইরাসটি সকল স্টাফদের শরীরে প্রবেশ করে। তারপর আমরা কোম্পানির মালিক আইসেক জনকে দেখতে পাই। তিনি ভি ফার্মা কোম্পানির স্টাফদের সাথে ভাইরাসটি ছড়ানোর বিষয়টি পরিকল্পনা করছিলেন। তিনি বলেন, ভাইরাসটি মানুষের শরীরে প্রভাব পড়লে ভ্যাকসিন কিনতে ভি ফার্মা কোম্পানিতে আসবে, শুধুমাত্র আমরাই ভ্যাকসিন বিক্রি করব। ভি ফার্মা কোম্পানি পৃথিবীর এক নাম্বার কোম্পানি হয়ে উঠবে। ভাইরাসটি মানুষের শরীরে কেমন প্রভাব ফেলবে সেটা পরীক্ষা করার জন্য ভিটিস কোম্পানির স্টাফদের অফিসে দেওয়া খাবারে, পানিতে এবং পাঞ্চিং মেশিনে আমি ব্যবস্থা করে রেখেছি। এরপর ডাক্তার স্টাফদের চেক আপ করতে থাকেন এবং প্রেসক্রিপশন করে মেডিসিন খেতে বলেন। ডাক্তার রেড ভাইরাসের সকল স্টাফদের ডকুমেন্ট ফাইলটি পুলিশ অফিসারকে দেন। ডাক্তার বলেন, ভাইরাসটি তাদের শরীরে প্রবেশের পর প্রত্যেকের জীবন এলোমেলো করে দিয়েছে।
এরপর ডাক্তার পুলিশ অফিসারকে বলেন, ওদের মধ্যে আমি বড় ধরনের পরিকল্পনা করার কথা শুনেছি, আর আইসেক জন তো বড় মাফিয়া, ওরা আইসেক জনকে মারার পরিকল্পনা করতে পারে। ভি ফার্মা ডকুমেন্টসের পেনড্রাইভ অফিসারকে দেন। এরপর পুলিশ অফিসার ভিটিস কোম্পানিতে ফেরত আসেন। এক পুলিশ অফিসার বলেন, স্টাফদের আটকে রাখার কারণে মিডিয়া চলে এসেছে। পুলিশ অফিসার অফিসে ঢুকতেই সবাই দেখেন মন খারাপ করে বসে আছে। এসব দেখে তার মন খারাপ হয়ে যায়। তিনি কিছু একটা ভাবতে থাকেন। তখন সবাইকে বাড়ি যেতে বলেন। সবাই বাড়ি চলে যায়। এরপর পুলিশ অফিসার ফাইলটি পড়তে থাকে এবং ভাবতে থাকে, স্টাফরা যদি জনকে মেরে ফেলে তাহলে কিভাবে মারলো। এরই মধ্যে সে দেখে একটি মৃত মাকড়সাকে অনেকগুলো পিঁপড়া টেনে নিয়ে যাচ্ছে। পুলিশ অফিসার আবার সিসি ক্যামেরা দেখতে থাকে আর টাইম লিখতে থাকে। এক পর্যায়ে সে ফুল পরিকল্পনাটি বুঝতে পারে। সিসিটিভিতে দেখে স্টাফরা একে অপরকে দেখে হাসতে থাকে। পুলিশ অফিসার জনকে কিভাবে মেরে ফেলে ক্লিয়ার বুঝতে পারে। এরপর দৃশ্যে আইসেক জন এবং স্টাফদের কথোপকথন দেখতে পাই। একজন স্টাফ জনের অফিস আসা, কফি খাওয়া সব টাইম শিডিউল নোট করে নেয়। এরপর স্টাফরা বসে জনকে মারার পরিকল্পনা করতে থাকে। একজন বলে, ওয়াশরুমে অক্সিজেন কমিয়ে যদি কার্বন ডাই অক্সাইড বাড়িয়ে দেওয়া যায় তাহলে জন সেখানেই শেষ, আর কার্বন ডাই অক্সাইডের কারণে মারা গেলে পোস্টমর্টম করলে সাধারণ মৃত্যুর রিপোর্ট আসবে। সবাই প্ল্যানে রাজি হয়ে যায়। এরপর একজন পরিকল্পনা বলতে থাকে। প্রথমে ওয়াচম্যান পাইপ কিনে বিল জমা দিবে, যেটা আমরা সিনেমার শুরুতে দেখেছি। একজন স্টাফ এমনভাবে গাড়ি পার্কিং করবে যেন কার্বন ডাই অক্সাইডের সিলিন্ডার আড়ালে থাকে। আরেকজন সাইকেলে এসে মোবাইলে কথা বলতে বলতে পার্কিং করা গাড়ির উপরে উঠে কার্বন ডাই অক্সাইডের পাইপ সেট করে দেয়। এসব জায়গায় কোনো সিসি ক্যামেরা নেই। এরপর ফোনে মীরা মিটিংয়ের আয়োজন করছে। তিনজন স্টাফ বাইরে চা খেতে গেল, যেটা আমরা সিনেমার শুরুতে দেখেছি। এরপর আয়া জনের রুমে গিয়ে কফির মেশিনে কফি ঢেলে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। কফি ঢোকানোর পর মেশিনে এক টুকরা কাগজ দিলে কফি না পড়াতে গায়ে এসে পড়বে। তখনই জন ওয়াশরুমে যাবে। এরপর টয়লেটের দরজায় ভিতর দিয়ে লক করে টিস্যু দিয়ে আটকাতে হবে। একটি মেয়ে অফিসে এসে সেটা করে। সে ক্যামেরার আড়াল হয়ে দরজায় টিস্যু দিয়ে ফিরে আসে। এরপর লকে ক্লিপ আটকাতে হবে। এরপর তিনজন বাইরে থেকে চা নাস্তা নিয়ে অফিসের পার্কিংয়ে টেবিলে বসে পড়ে। এখানে সিসি ক্যামেরায় দুজনকে দেখা যায় আর একজনকে দেখা যায় না। সে উঠে অক্সিজেন খুলে কার্বন ডাই অক্সাইড ঢুকিয়ে দিবে, আর দুজন মোবাইলে তাকে দেখানোর নাটক করবে, আর একজন নর্মালি খাবার খেতেই থাকবে, যা আমরা শুরুতে দেখেছি। সেই খাবারের প্যাকেটগুলো আয়া বাইরে আনবে এবং ওয়াচম্যান সেগুলো আগুনে পুড়বে। পুড়ার কারণে এমনিতেই অনেক ধোঁয়া হবে।
তারপর দৃশ্যে জনের রুমে আয়া কফি ঢালছে, সবাই টেনশনে সেটা দেখছে। কাগজের টুকরা ঢুকাতেই হাত থেকে পড়ে গেছে। আয়া হালতেই জন দেখতে পায়। আয়া কলমের মাথা টেবিলে উঠিয়ে রাখলো। এরপর সে বাকি কফি ঢালতে ঢালতে কাগজের টুকরা ঢুকিয়ে দিল। এরপর আয়া ইশারা করে সবাইকে জানিয়ে দিল। সবাই মুচকি হাসি দিল। আয়া ক্লিনার মেশিন দিয়ে অফিস রুম ক্লিন করতে আসলো। এরই মধ্যে দুজন মেয়ে পানি আনতে গেল। জন কফি খাওয়ার জন্য কফি মেশিন টিপতেই তার কাপড়ে লেগে যায়। তিনি সাথে সাথেই ওয়াশরুমে যান। দরজা খুলতে টিস্যু পেপারটি পরে দরজা লক হয়ে গেল। ঠিক ওই সময় মেয়েটি ক্লিপ দিয়ে লকটি আটকিয়ে দিল। জন বেসিনে কাপড় পরিষ্কার করছিল। এদিকে আয়া ক্লিন করতে মেশিন চালু করে দিল। এদিকে মেশিনের শব্দ পেয়ে বাইরে থাকা একজন সিসি ক্যামেরার আড়াল হয়ে অক্সিজেন অফ করে কার্বন ডাই অক্সাইড বাড়িয়ে দিল। জন ভিতর থেকে ডাকতে থাকে, কেউ যেন শুনতে না পায়, এজন্য আয়া মেশিন দিয়ে ক্লিন করছিল। জন অক্সিজেনের অভাবে মেঝেতে পড়ে মারা গেল। এরপর বাইরে থাকা ছেলেটি কার্বন ডাই অক্সাইড বন্ধ করে দিল এবং অক্সিজেন চালু করে দিল। সেটা করতেই তার আঙ্গুল কেটে গেল, যেটা আমরা আগেই দেখেছি। এদিকে মেয়েটি পানি আনার অজুহাতে ক্লিপটি খোলার জন্য গেল, কিন্তু মেয়েটি কিসের জন্য এসেছে মনে করতে পারছিল না। খাদক মেয়েটি তার মাথার ক্লিপটি খুলে তাকে মনে করিয়ে দিল। সবাইকে চিল মুডে দেখা গেল। বাইরের ছেলেটি এসে টেবিলে নখ দিয়ে উঠিয়ে কেটে যাওয়ার অভিনয় করলো, যা আমরা আগেই দেখেছি। সিসি ক্যামেরাও পুলিশ অফিসার সেটা দেখে। সিনিয়র অফিসার মিটিং থেকে বের হয়ে জনকে খুঁজছিল, সেটা আমরা সিনেমার শুরুতেই দেখেছি। এরপর কি ঘটেছিল আমরা সিনেমার শুরুতে দেখেছি। এতক্ষণ পুলিশ অফিসার জনের মার্ডার করার মাস্টার প্ল্যানটি নিয়ে ভাবছিলেন। পুলিশ তদন্তে সফল হলেন, কিন্তু বড় কর্মকর্তাকে মার্ডারের রিপোর্ট না দিয়ে সাধারণ মৃত্যুর রিপোর্ট জমা দিলেন। পুলিশ অফিসার ভাবলেন স্টাফরা দেশের এবং সমাজের শত্রুকে মেরেছেন, এটা ক্রাইম হলেও বড় মাফিয়াকে মারা হয়েছে। এরপর পুলিশ অফিসার বাইরে ভি ফার্মা ল্যাব অফিস দেখতে যান। একটি ড্রোন ছাড়লে সেটা ল্যাবের কাছে গিয়ে উধাও হয়। এরপর তিনি ভি ফার্মায় দৌড়ে গাড়িতে উঠেন। অন্যদিকে ভিটিস কোম্পানির পার্টনার গিবসন অফিসে আসেন। সবাই তাকে দেখে একটু অবাক হলো। স্টাফরা এমনভাবে গিবসনকে দেখছিলেন যে গিবসন যদি জনের মতো করে তাহলে গিবসনকেও সবাই মিলে মেরে ফেলবে। আর সিনেমাটি এখানে শেষ হলো।